যে কোনো রাজনৈতিক দলের তো আসলে তার নিজস্ব রাজনীতি করা, কর্মসূচি ঘোষণা করবার অধিকার আছে এবং সবাই যার যার রাজনীতি যদি গণতান্ত্রিক মূল্যবোধ এবং সাংবিধানিক কাঠামোর যে ফ্রেমওয়ার্ক আছে পলিটিক্স করার, সে ফ্রেমের মধ্যে করে, তাহলে তো কোনো সমস্যা নাই। আমাদের বিএনপি, জামাত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে শুধু কমিশনেই দেখা হয় না, বিভিন্ন জায়গাতে তো আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সব চা টা খাওয়াটা এগুলোর কালচার আছে। কারণ গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা আছে সবার সাথে সবার যোগাযোগ আছে এবং এই যোগাযোগ থাকাটা দেশের জন্য ভালো, সবার সাথে সবার যোগাযোগ থাকাটা। কিন্তু পার্টিকুলারলি যে নিউজটা সম্প্রতি এসছে সেখানে দেখেছেন আপনার যে সকল রাজনৈতিক দলের কিন্তু মন্তব্য নেওয়া হয়নি। যে আটটা দলের ব্যাপারে বলা হচ্ছে যে তারা একটা যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে, তাদের মানে আমাদের কোনো মন্তব্য নেওয়া হয়নি। তো এখন আমরা ওখানে আছি বা নাই অথবা আলোচনা কোন জায়গাতে আছে সেটা তো আমরা আসলে মন্তব্য করবার সুযোগ পাইনি। পরবর্তীতে আমরা প্রেসকে জানিয়েছি যে আসলে এরকম কোনো কর্মসূচিতে যাবার সিদ্ধান্ত এখনো দলে হয়নি। বিভিন্ন দলের বিভিন্ন প্রস্তাবনা আছে, বিভিন্ন জোটের প্রস্তাবনা আছে, ডান ঘরানার দলের সাথে জোট করবার প্রস্তাবনা আছে, বিএনপির জোটের প্রস্তাবনা আছে, মধ্যমপন্থী নতুন জোট করবার প্রস্তাবনা আছে, অনেকগুলোর আলোচনা চলতেছে। তো আমরা বোধ করছি জুলাই সনদ নিয়ে অথবা পিআরের বিষয়ে আমাদের নিজস্ব বক্তব্য আমরা আমাদের জায়গা থেকে দিয়েছি এবং সেটা দেখবেন কোনো কোনো সময় একটা দলের সাথে মিলতেছে, আর একটা দলের সাথে আংশিক মিলতেছে, আর একটা দলের সাথে মিলছে না। জাতীয় পার্টির ব্যাপারে আমাদের বক্তব্য আমরা প্রেসকে দিয়েছি। তো এখন এক্স্যাক্টলি কোনো কর্মসূচিতে আমরা যাচ্ছি কিনা এটা আর একটু সময় নিতে হবে, আমাদের আমাদের ফোরামগুলোতে আর একটু আলোচনা করতে হবে, করে তারপরে আমরা একটা ডিসিশনে আসতে পারবো। মনে হয় না যুগপৎ বলতে যেটা বোঝানো হচ্ছে যে সম্ভবত কোনো জোটের আলোচনা কেউ করছে না এখানে। যেটা করতেছে যেমন ধরেন আমরা তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, আওয়ামী লীগ বিরুদ্ধে লড়াইতে আমরা ছিলাম, কিন্তু আমরা কিন্তু বিএনপির জোটে ছিলাম না, যুগপদে ছিলাম না। তো যেটা হচ্ছে যে আমরা কোনো একটা ইস্যু নিয়ে যেখানে আমরা সবাই একমত সেখানে আমরা সবাই একসাথে কাজ করতে পারি কিনা। যেমন ধরেন ঐকমত্য কমিশন, যেখানে আমরা সব দল কোনো না কোনো ইস্যু নিয়ে তো কথা বলতে গিয়েছি, ডান বাম মধ্যে যারা আছে, তো সেই জায়গাতে আলোচনাগুলো চলছে। জাতীয় পার্টির ব্যাপারে আমাদের একটা বক্তব্য আছে, পিআরের ব্যাপারে আমার একটা বক্তব্য আছে, তারপরে হচ্ছে যে আপনার জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমাদের একটা বক্তব্য আছে। এই প্রত্যেকটা বক্তব্যের ব্যাপারে আমরা আমাদের জায়গা থেকে যেমন বলছি, একই রকম কাছাকাছি বক্তব্য অন্য দলের যদি থাকে তখন এটা এখানে একটা চিন্তার অ্যালায়েন্স তৈরি হয়, এটা পলিটিক্যাল অ্যালায়েন্স না। তো সেই জায়গাতে আমার কাছে মনে হচ্ছে যে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে যেই কাজগুলো এখন করে ফেলা দরকার আমাদের সম্মিলিত সম্মতির ভিত্তিতে, ঐক্যের ভিত্তিতে, সেইটা করবার জন্য তো পলিটিক্যাল প্রেশার দেওয়াটা একটা ন্যায্য জায়গা এবং একসাথে কাজ করবার সুযোগ আছে। কিন্তু দিন শেষে এটা একটা আট দলীয় নির্বাচনী জোটে রূপ নেবে কিনা সেই আলোচনাটা আসলে এখনো হয়নি। এই আলোচনার মধ্যে আমরা এখনো নাই। এই আলোচনাটা একান্তই হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, এবং এখানে এমন কোনো আলোচনা হয় নাই যে আলোচনাটা আমরা ঐকমত্য কমিশনে করি নাই।
অতএব পত্রিকার নিউজে যে হাইপটা তুলেছে, এই হাইপটা আসলে বাস্তবতার সাথে নাই। কারণ এখানে যত বক্তব্য আসছে, এই বক্তব্যগুলো ইতিমধ্যে আমরা সবাই, সব দলের, এনসিপি বলেছে কমিশনে, জামাত বলেছে, আমরা আমাদের কথা বলেছি, সবাই তো বলেছি ওখানে অলরেডি।
শুনছিলাম এবং এবি পার্টির পক্ষ থেকে জামায়াতের যুগপৎ আন্দোলনে নিজেরা শরিক হবে কিনা এই জাতীয় প্রেক্ষাপটে উনি কথা বলছিলেন এবং সেই প্রেক্ষাপটে উনি যে বিষয়টি তুলে ধরলেন, আসলে এই জাতীয় আলোচনার ক্ষেত্রে যেহেতু সঠিকভাবে কোনো আলোচনা হয় নাই, সেক্ষেত্রে যুগপৎ আন্দোলনে জামায়াতের সঙ্গে ওনারা যাবে কিনা এটি এখনো নির্ধারিত না। তবে কিছু ক্ষেত্রে আপনার অনেকের বিষয়ে একমত থাকলেও যে যুগপৎ আন্দোলনের কিছু ক্ষেত্রে তাদেরও একমত, তবে সেই জায়গায় রাজনৈতিক দলগুলো একমত হওয়ার পাশাপাশি উইন্টার গভর্নমেন্ট তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করার মাধ্যমে কিন্তু এই সমস্যার সমাধান করা সম্ভব এবং আলোচনার মাধ্যমে তারা যদি সবাই একত্রিত হয় যে যে সমস্যার সমাধান করে, তাহলে আন্দোলনের বিষয়টি এড়িয়ে চলাই ভালো। কারণ পরিস্থিতি যেহেতু নির্বাচনের দিকে যাচ্ছে, তো নির্বাচন কেন্দ্রিক আলোচনা কোনো ধরনের মানে খারাপ পরিস্থিতি তৈরি করা থেকে রাজনৈতিক দলগুলো বিরত থাকা ভালো বলে উনি মনে করেন।